আসসালামু আলাইকুম গাইস, শুভ সকাল। কেমন আছেন সবাই? আসলে আমরা এই সকালবেলা শুটিং করি, আপনারা জানেন।
আমারে বড় ধর ভাই, ঠিক আছে?
আসলে একটা ভিডিও করতে অনেক পরিশ্রম হয়।
কি করতাম?
আসলে আপনাদের জন্যই করি, আপনাদেরকে হাসানোর জন্য, আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য। এই যে আমাদের টিমের অভিনয় করতেছে আর কি, এই ফাঁকে দা মনে হইলো একটা ভিডিও নেই, ভিডিও শুট নেই। আসলে আমরা দুজনে একটু পরিশ্রম বেশি করি, মানে আমাদের বাকি টিমটা কেন করবে না, সবাই সুবিধা থেকে কেন বঞ্চিত হবো? সবারই চিনুক মানুষ, সবারই জানুক। এই আর শুটিং করতেছে আর কি। পরে একটা
ভাই সবচেয়ে সুন্দর লাগে শায়ন ভাই যে সময় আমাকে মারধর করে, আমার থেকে এত ভাল লাগে। জীবনে মোর মার খাইছি না ভাই, শায়ন ভাই তো যে মার পুরো শীতল পেটার বস্তা লাগান।
আসলে সত্যি কথা বলতে গেলে আমরা আরো সামনে আগাইতে পারবো যদি আপনারা একটু সাপোর্ট করেন, আমাদেরকে একটু ভালোবাসার মধ্যে দিয়ে একটু সাপোর্ট করেন আর কি। আমাদের যে নতুন পেজটা Rabina Kumari I love you, এই পেজটাকে সবাই ফলো দিবেন। আমার আরেকটা ইউটিউব চ্যানেল আছে এসটিপি ডেলি ব্লগ, আমার ইউটিউব চ্যানেলটার একটু সাবস্ক্রাইব করবেন, সবার কাছে সবিনয় অনুরোধ।
ভাই তেল শেষ? কিসে কোনো সমস্যা?
আরে ভাই গাড়ি চাবি হারাই গেছে গা।
এটা তো এটা তো নিকুলে
বুঝতে না তো স্টার দিতা না, তুমি চাবিটা লাগা ওই গাড়িটা হারতে দু মারবা।
দৌড় ভাই, আপনি স্টার্ট না, আপনি চাবি লাগাই দৌড়
চাবিটা লাগাই আছে না কথা কই, এই মানে
না, চাবিটা লাগাই স্ট্যান্ডটা করে চাবিটা লাগাই একটা দৌড় ডাইরেক্ট। পরে আমি কইলাম কিরে হালা কি আমার লাগান শুননি, কইয়া দৌড় দিলে কেরে হালা কি আমার লাগান শুননি।
ইয়া লাগে আমার লাগান ফিটা কানি।
আসলে আমাদের কাছে সকালবেলা অভিনয় করতে ভালোই লাগে, অনেক ভালো লাগে।
এ ভাই তেল শেষ?
না,
কিসে কোনো সমস্যা?
আরে গাড়ি চাবি হারাই গেছে গা।
দেখছেন এটা জানি চলে
হ্যাঁ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ওখানে আপনি একটা দৌড় মারবেন এটা করে ডাইরেক্ট।
ধরবো না পিরিয়ড।
আমাদের শুট চলতেছে আর কি।
হুম আমরা থাকবেন রেডি।
শিবুদারকে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের শিবুদার জন্য, আমাদের টিমের জন্য, সবার জন্য দোয়া করবেন আপনারা। আপনাদের দোয়া ভালোবাসায় আমরা এতটুকু, আর বর্তমানে ভবিষ্যতে যদি আরো ভালো কিছু করি, আপনাদের সম্পূর্ণ আপনাদের অবদান, আমরা কোনোদিনই বলবো না। আমাদের কুলিয়ারচরের কালনী ব্রিজ, আমাদের কুলিয়ারচরের সম্পদ।
রনিত কি গাড়ি লিয়ে যাচ্ছে কেনা?
যদি এটা ভৈরবের থানার মধ্যে পড়ে, কিন্তু এটা আমরা সবসময় মনে করি এটা আমাদের ব্রিজ, এটা আমাদের কুলিয়ারচরের একটা সম্পদ।
তো সবাই আমাদেরকে জন্য দোয়া করবেন। আর লাইক আমাদের চ্যানেলগুলা Rabina Kumari I love you, এই চ্যানেলটার একটু ফলো দি, এই পেজটাকে ফলো দিবেন। আর আমার YouTube channel S T B daily blogs, এই এই ইউটিউব চ্যানেলটারে সবাই একটু সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, সবার প্রতি আমার ভালোবাসা রইল।
আচ্ছা ওরে ভাই
আসসালামু আলাইকুম।